উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি কি তাদেরকে দেখেননি? আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু, যারা জোর দাবি করে বলে যে আমরা হচ্ছি ইমানদার। মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ইমানদার। ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইক, তারা দাবি করে বলে যে আপনার প্রতি যে কোরআন নাজিল হয়েছে এই কোরআন আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যত নবী এই পৃথিবীতে আল্লাহ পাক নবীদেরকে কিতাব দিয়েছে, সমস্ত কিতাবের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে জোর দাবি করে বলে, আছে না, যে আমি কি নামাজ পড়ি না, আমি কি রোজা রাখি না, আমি কি দান সদকা করি না, আমি কি কোরআন তেলাওয়াত করি না, আমি তো মুসলমান, আমি তো ইমানদার, জোর দাবি দিয়া বলে। এই রকমের মানুষ মনে হয় নাই আমাদের সমাজে? আছে, আছে। তারপর দেখেন আল্লাহ পাক কি বলেন, তারা দাবি দিয়ে বলে যে তারা ইমানদার। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে তারা তাগুতের কাছে যায়। বলেন তো কার কাছে যায়? তাগুত। সম্মানিত ভাইয়েরা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে সুস্পষ্টভাবে তাগুতের কথা উল্লেখ করেছেন। কোরআনও বিশ্বাস করে, পূর্ববর্তী কিতাবও বিশ্বাস করে, নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে সবই করে, কিন্তু বিচার ফয়সালা নিয়ে যায় কার কাছে? তাগুতের কাছে। তাগুত কাকে বলে? মুফাসসিরিনে কেরাম তাগুতের অনেকগুলো অর্থ করেছেন। আপনাদের সামনে শুধু যৎকিঞ্চিত আলোচনা করব। তাগুতের একাধিক অর্থ। কেউ কেউ বলছেন যে তাগুত বলতে যারা জাদুকর, জাদুকরদেরকে তাগুত বলা হয়। এরপর যারা গণক, গণকরা হচ্ছে তাগুত। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন যে গণক আসলে পরে হাত দেখায়, আছে না? আল্লাহ নবী বলছেন মাইয়ুসাদ্দিকু ফাকাদ কাফারা, যে ব্যক্তি গণকের কথা বিশ্বাস করবে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দুই নম্বরে গণক যারা, তারা হচ্ছে কি? তাগুত। যারা মূর্তির পূজা করে এরা হচ্ছে তাগুত। যে মূর্তির পূজা করা হয় এই মূর্তিটাকেও তাগুত বলা হয়। আবার ইবলিস যে শয়তান আছে এই শয়তানকেও তাগুত বলা হয়। সম্মানিত ভাইরা, তাহলে আমাদের দেশে আবার কিছু পীর আছে। আমি পীর বিরোধী না, আমিও কিন্তু পীরের ছেলে এবং আমিও পীর। আমার বাবাই পীর, আমার দাদা পীর সাহেব হুজুর, অনেক যারা মুরব্বী আছেন, আমাদের নুরুল হক মাওলানা, নাম শুনছেন? ঝাড়ডাঙ্গা মৌলভী, ঝাড়ডাঙ্গা মৌলভী নাতি আমি।
আধঘাট হয়েছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, আমার থেকে অনেক লম্বা।
আধঘাট উনি ঠিক লম্বা।
আমি দেখিনি, আমার জন্মের অনেক আগে মারা গেছে, 12-14 বছর আগে মারা গেছে আমার জন্মের। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশে কিছু পীর আছে দেখবেন মুরিদের কাছ থেকে সেজদা নেয়, আছে না? তো যে পীর মুরিদের কাছ থেকে সেজদা নেয় বুঝবেন এই পীরও কিন্তু তাগুত। আর যে মুরিদ পীরের পায়ে গিয়া সেজদা দেয় কিংবা মাজারে গিয়া সেজদা দেয়, এই মুরিদও হচ্ছে কি? তাগুত। সম্মানিত ভাইরা, কোরআনে কারীমের শব্দ বিশ্লেষণমূলক একটা বই আছে, মোকাম্মাল লুগাতুল কোরআন।
এই বইয়ে তাগুত শব্দের অর্থ করা হয়েছে যারা জোর করে জবরদস্তি করে অবৈধভাবে ক্ষমতা দখল করে, এদেরকে তাগুত বলা হয়। নাউজুবিল্লাহ বলে। তাহলে জোর করে জবরদস্তি করে যারা ক্ষমতা দখল করে, কুক্ষিগত করে, এরা কি? তাগুত। ভালো করে বোঝেন ভাইরা। তো এরা হচ্ছে তাগুত। দেখেন, যারা জোর করে জবরদস্তি করে ক্ষমতা দখল করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছেন, শুধু সংক্ষেপে বলি আপনাদেরকে, কারণ মূল আলোচনায় শেষ করতে পারবো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে দেখানো হয়েছে যে তিনজন ব্যক্তি দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে আর তিনজন ব্যক্তি দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এই যে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, আল্লাহ নবী বলেন তার এক নাম্বার হচ্ছে আমিরুল মুসাল্লাত, যে ব্যক্তি জোর করে জবরদস্তি করে অবৈধভাবে ক্ষমতা দখল করে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই লোকটাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা যদি এই হাদিসটা চান, এই হাদিসটা হচ্ছে হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? হ্যাঁ, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি এবং মুহাদ্দিস, মুফাসসির, মুজাহিদ। তিনি তার কিতাব কিতাবুল জিহাদের ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে হাদিসটি বর্ণনা করেছেন। তো সম্মানিত ভাইরা, অবৈধভাবে যারা ক্ষমতা দখল করে, দেখেন তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কত ভয়ানক কথা বলছেন। আপনাদেরকে কি হাদিসটা বলবো? দেখেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করেছেন মিশকাতের 101 নম্বর হাদিস। যারা মানে কম শিক্ষিত হলেও মিশকাত নামক একটা হাদিসের কিতাব আছে, এটা আপনারা জানেন, মিশকাত শরীফ। আমরা আমাদের ছাত্রদেরকে পড়াই, যারা দাখিলে আলিমে পড়ে তাদেরকেও পড়াই, দাখিলে সেকশনেও আছে, আবার ফাজিল সেকশনেও এই হাদিসের কিতাবটা আছে। তো এই কিতাবের 101 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিত্তাতুন, ছয়জন ব্যক্তি, লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ ওয়া কুল্লু নাবিয়্যিন ইউজাব, যে এমন ছয়জন ব্যক্তি যার উপরে আমি রাসূল লানত করলাম, আল্লাহও লানত করেছে, সমস্ত পয়গম্বর লানত করেছে। নাউজুবিল্লাহ বলেন। ছয়জন ব্যক্তির প্রতি আল্লাহ লানত করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছে এবং সমস্ত নবী লানত করেছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর ওই ব্যক্তি আয-যাইদু ফি কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কোরআনের অপব্যাখ্যা দেয়, আল্লাহর কোরআনের যে ব্যক্তি অপব্যাখ্যা দেয়, এই ব্যক্তির উপরে আল্লাহ লানত করেছেন, রাসূল সাল্লামও লানত করেছেন। ওয়াল মুকাদ্দিবু বিকদরিল্লাহ, যে ব্যক্তি ভাগ্যকে অস্বীকার করে, তাকদীরকে মিথ্যা প্রতিপন্ন করে, এই ব্যক্তির উপর আল্লাহ পাক লানত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, যে ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে জোর করে জবরদস্তি করে ক্ষমতা দখল করে, লিউইজ্জা মান আযাল্লাহুল্লাহ ওয়া ইউদিল্লা মান আ'আজ্জাহুল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর সম্মানিত বান্দাদেরকে অপমানিত করার জন্য এবং আল্লাহর অপমানিত বান্দাদেরকে সম্মানিত করার জন্য যারা জোর করে জবরদস্তি করে অবৈধভাবে ক্ষমতা দখল করে, এই লোকদের উপর আল্লাহ লানত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন বলে নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু হাদিসে বলে দিয়েছেন ভাইরা, ভবিষ্যৎবাণী করছেন। দেখেন আল্লাহ নবী এখানে কত ভয়ানক কথা বলছেন, যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে এরা আল্লাহওয়ালাদেরকে অসম্মান করে। করে কি করে না? আল্লাহর পথের প্রতীক যারা। ভাইরা কথা বলতেছেন কেন? মানে আপনারা কি বিরক্ত হচ্ছেন? আপনাদের যদি সন্দেহ হয় আপনার হাদিসের কিতাব খুলে দেখেন, 101 নম্বর হাদিস।
শুনি নাই বাবা, কত সুন্দর হাদিস
এই হাদিসটি বর্ণনা করেছেন মিশকাতে আছে।
শুনি।
এরপরে হাদিসটি বর্ণিত আছে ইমাম রাজেন রহমতুল্লাহ তিনি তার কিতাবের ভেতরে উল্লেখ করেছেন। সম্মানিত ভাইরা, এবং আরো একাধিক কিতাবে আপনারা এই হাদিসটা পেয়ে যাবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা অবৈধভাবে জোর করে জবরদস্তি করে ক্ষমতা দখল করে, এই লোকগুলো যারা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালাদেরকে অসম্মান করে, যারা কাফের, মুশরিক, বেঈমান, এদেরকে সম্মানিত করে। আমরা বিগত সরকারের আমলে দেখেছি, হাসিনা সরকারের আমলে দেখেছি যে আলেমদের প্রতি জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, অবৈধভাবে নাটক সাজায়া আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এরকম ঘটনা কি ঘটছে ভাইরা?
হ্যাঁ,
তাহলে চিন্তা করেন, মানে নিজের বিবেককে প্রশ্ন করবেন। আমাদের সমাজে আবার কিছু মানুষ আছে যা হাসিনা মনে করে হাসিনার মতো ভালো মানুষ আর নাই, আছে না কিছু মানুষ?
আচ্ছা,
আরে বাবা, আল্লাহ রাসূলের দৃষ্টিতে হাসিনা হচ্ছে তাগুত। আল্লাহ লানত করেছে, রাসূল লানত করেছে, সমস্ত নবী লানত করেছে। সুতরাং যারা হাসিনার পক্ষ অবলম্বন করে কথা বলবে, বুঝবেন যে এরা হচ্ছে আল্লাহর অভিশপ্ত বান্দা। এরা কার অভিশপ্ত বান্দা?
আল্লাহ
আল্লাহর অভিশপ্ত। কারণ আল্লাহর নবী হাদিসে স্পষ্ট করে বলে দিয়েছেন। সুতরাং যারা ক্ষমতা যাওয়ার পরে মানুষের প্রতি জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, আল্লাহ রাসূলের দৃষ্টিতে এরা হচ্ছে তাগুত। এরা কি বলেন তো? তাগুত। এখন বলেন, যারা ক্ষমতায় না যাওয়ার আগে আমাদের দেশে একটা দল আছে, ক্ষমতায় এখনো যায় নাই, তার আগে জুলুম নির্যাতন শুরু করছে মানুষের প্রতি। আছে না? রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, রামদানিয়া, বড় বড় রামদানিয়া ঘুরতেছে, যারা ভিন্ন মত পোষণ করে তাদের প্রতি আক্রমণ করতেছে। সম্মানিত ভাইরা, এখনো যারা ক্ষমতায় যায় নাই, মানুষের প্রতি জুলুম নির্যাতন করতেছে, আল্লাহ এবং রাসূলের দৃষ্টিতে এরা হচ্ছে তাগুত। এরা কি বলেন? তাগুত। এখন বলেন, এই তাগুতকে যদি আমরা সমর্থন করি, ঈমান কি থাকবে ভাইরা? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আমরা যদি এদেরকে সমর্থন জানাই, তাহলে এরা যত রকমের অপকর্ম করবে, তার প্রত্যেকটা অপকর্মের একটা অংশ আমাদের আমলনামায় আসবে। আমাদের আমলনামায় আসবে। আল্লাহর কথা, আল্লাহর কথা থেকে সত্য আর কারো কথা হতে পারে?
না।
ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ পাক বলেন, আমার কথা থেকে আর কারো কথা উত্তম হতে পারে না, আমার কথা থেকে আর কারো কথা সত্য হতে পারে না। আল্লাহ বলছেন, যারা খারাপ কাজে সুপারিশ করবে, খারাপ কাজে সহযোগিতা করবে, খারাপ কাজের একটা অংশ তাদের আমলনামায় যাবে।
সুতরাং যে দলগুলো মানুষের প্রতি জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, এরা হচ্ছে তাগুত। আর এই তাগুতকে প্রতিষ্ঠার জন্য যদি আমরা ভোটের মাধ্যমে সহযোগিতা করি, আল্লাহ পাকের কথা অনুযায়ী ওরা যত রকমের অপরাধ করবে সেই অপরাধের অংশ একটা আমাদের উপর আসবে। আসবে কি আসবে না? সম্মানিত ভাইরা, হাদিসেও এর রেফারেন্স আছে। আল্লাহ নবী বলছে, যারা ভালো কাজে সুপারিশ করবে বা তারা ভালো কাজে সওয়াব পাবে, আর যারা খারাপ কাজে সুপারিশ করবে সেই খারাপ কাজেরও পাপ তারা পাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের আদেশ করো, ভালো কাজে সাহায্য সহযোগিতা করো, তাকওয়ার কাজে সাহায্য সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পথভ্রষ্টতা এবং পাপের কাজে একজন আরেকজনকে সাহায্য করিও না। তো সম্মানিত ভাইরা, আপনার ভোট পাওয়ার পরে যারা মানুষের প্রতি জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তাহলে এই সমস্ত লোকদেরকে কি সাপোর্ট করা যাবে?
না।
কথা বলেন, সাপোর্ট করা যাবে ভাইরা? এই জন্য আল্লাহ পাক বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং সেই নেতাদের আনুগত্য করো যারা আল্লাহ ও রাসূলের আনুগত্য করে। আল্লাহ ও রাসূলের যারা আনুগত্য করে যে নেতাগুলো, আল্লাহ পাক সরাসরি কোরআনে কারীমে বলছেন তোমরা তাদের আনুগত্য করো। সুতরাং বাংলাদেশে যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়, এই সমস্ত লোকদেরকে সর্ব অবস্থায় সাহায্য সহযোগিতা করতে হবে। এটাই হচ্ছে আল্লাহর নির্দেশ। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ভাইরা, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমাদের মাথার মধ্যে, অনেকের মাথার মধ্যে শয়তান বসবাস করে, আছে না নাই?
আছে।
মনে করে হুজুররা এগুলো বানায় বানায় কথা বলে, হুজুরদের অত খরচ পয়সা বানায় কথা বলবে? কোন ব্যক্তি যদি বানায় কথা বলে, যে হাদিস আপনাদেরকে শুনাইলাম, আর জাইদু ফি কিতাবিল্লাহ, যারা আল্লাহর কোরআনের অপব্যাখ্যা দিবে, আল্লাহ পাক তাদের প্রতি লানত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। সম্মানিত ভাইরা, সুতরাং 3 নম্বর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি অবৈধভাবে ক্ষমতা দখল করে, ক্ষমতার মসনদ দখল করে, আলেমদের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, অবৈধভাবে ফাঁসি দিয়েছে, অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে যারা ফাঁসি দিয়েছে, আল্লাহ এবং রাসূলের দৃষ্টিতে এরাই হচ্ছে তাগুত। এরাই কি? তাগুত। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগ একটা আল্লাহ এবং রাসূলের অভিশাপ প্রাপ্ত একটা দল, তো অভিশপ্ত দল। সুতরাং এই ধরনের অভিশপ্ত দলের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সম্মানিত ভাইরা, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল মুস্তাহিল্লু লিহারামিল্লাহ, যে ব্যক্তি হারাম শরীফে গুনাহ করাকে বৈধ মনে করে, এর প্রতি আল্লাহ লানত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এরপর আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি আমার বংশধরকে অসম্মান করা বৈধ মনে করে তার প্রতি লানত, এবং তারিকুল সুন্নতি, এবং যে ব্যক্তি আমার সুন্নাত পরিত্যাগ করে তার প্রতিও লানত বলে নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলেন, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, হে নবী, তারা আপনার কাছে এসে বলে যে তারা ঈমানদার, তারা নামাজ পড়ে আপনার পিছনে, রোজাও রাখে, ইসলামের সব কিছু পালন করে। এরপর ইউরিদুনা ইলাত তাগুত, তারা বিচার ফায়সালার ক্ষেত্রে আপনাকে মানে না, মানে তাগুতকে। মানে কাকে? তাগুতকে। এই রকমের মুসলমান আমাদের সমাজে আছে না নাই ভাইরা? নামাজও পড়ে ঠিক, রোজাও রাখে ঠিক, সব কিছু পালন করে, কোরআন তেলাওয়াতও করে, কিন্তু বিচার ফয়সালা মানে কার? দেখেন সম্মানিত ভাই, এই আয়াতটা শানে নজুল বললে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন কখন নাযিল করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দুইজন ব্যক্তির মধ্যে মনোমালিন্য হয়। একজন হচ্ছে মুসলমান আর একজন হচ্ছে ইহুদি। একজন মুসলমান আর একজন কে? ইহুদি। দুইজনের মধ্যে একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়। তারা এটা মীমাংসার জন্য একজন বিচারক নির্ধারণ করবে। তো ইহুদি বলল যে চলো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই, তিনি আমাদের এই বিচারের মীমাংসা করবেন, তিনি বিচার ফয়সালা করবেন। কিন্তু যে ব্যক্তি মুসলমান সে বলল যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব না, আমরা যাব ইহুদি পণ্ডিত কাব বিন আশরাফের কাছে। কার কাছে যাবে? কাব বিন আশরাফের কাছে। এই কাব বিন আশরাফ হচ্ছেন একজন ইহুদি, শুধু ইহুদি না, একজন ইহুদি পণ্ডিত। তো একজন মুসলমান যাইতে চাইলো একজন ইহুদির কাছে বিচার ফয়সালা নিয়ে, আর আরেকজন ইহুদি সে যাইতে চাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার ফয়সালা নিয়ে। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন তো, চিন্তা করেন যে একজন ইহুদি হওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার মানতে চায়, আর একজন মুসলমান হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ফয়সালা মানতে চায় না। আল্লাহর দৃষ্টিতে এই লোকটা হচ্ছে মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতেই বলছেন যে হে নবী, যখন আপনি তাদেরকে বিচার ফয়সালার কথা বলবেন, আপনার কাছে বিচার ফয়সালা নিয়ে যাওয়ার কথা বলবেন, তখন দেখবেন মুনাফিকরা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের বিচার ফয়সালা মানতে চায় না, আল্লাহর কোরআনের বিচার ফয়সালা মানতে চায় না, আল্লাহর দৃষ্টিতে এরা কি? মুনাফিক। এরা কি? মুনাফিক। সুতরাং ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই যে নামটা হচ্ছে মুসলমান, মুনাফিক মুসলমান বিশদ, সে ভালো করে জানতো যে ঘুষ টুস দিয়া কাব বিন আশরাফকে আমি ঘুষ দিয়া নিজের পক্ষে রায়টা নিতে পারবো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো ঘুষ দিয়ে আমি নিজের পক্ষে রায় নিতে পারবো না। সম্মানিত ভাইরা, আমাদের দেশে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে বিচার বিক্রি হয়, হয় কি হয় না? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদিরু সিত্তাম বিল মাউত, যখন ছয়টা জিনিস প্রকাশিত হবে তখন তোমাদের বেঁচে থাকার থেকে মরে যাওয়াই উত্তম। তার মধ্যে একটি হচ্ছে আল আমিরাতাস সুফা, যখন নির্বোধ ব্যক্তিরা ক্ষমতায় বসে যারা মানুষের প্রতি জুলুম করবে, অবিচার করবে নির্বোধ ব্যক্তিরা, তখন তোমাদের মরে থাকা, বেঁচে থাকার থেকে মরে যাওয়া উত্তম। এরপর আল্লাহ নবী বলছেন ওয়াইজা বাইয়ানহু, যখন বিচারকের বিচার বিক্রি হয়ে যাবে টাকার বিনিময়ে, তখন তোমাদের বেঁচে থাকার থেকে মরে যাওয়া উত্তম। সম্মানিত ভাইরা দেখেন, বিচারকের বিচার যখন বিক্রি হয়ে যাবে টাকার বিনিময়ে ক্ষমতার জোরে, তখন আল্লাহ নবী বলছেন দুনিয়াতে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই উত্তম।
ভাইরা, তাই বলে কি গলায় দড়ি দিয়ে মরবেন? এটা নাকি? এই যে অবৈধ যে কর্মকাণ্ডটা হচ্ছে, এদের বিরুদ্ধে জিহাদ করে, যুদ্ধ করে আপনি যদি মরতে পারেন, এই মৃত্যুটাই হচ্ছে আপনার জন্য উত্তম মৃত্যু। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিচার ফয়সালা বিক্রি হয়ে যাবে। তো এই মুসলমান জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আমি তাকে কিনতে পারবো না, কিন্তু ইহুদিকে ঠিকই কিনতে পারবো। সম্মানিত ভাইরা, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করে জানিয়ে দিলেন, হে নবী, আপনার কাছে আসে যারা বলে যে আমরা ঈমানদার, আপনি তাদেরকে বলেন যে তোমরা ঈমানদার নাও, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলের বিচার ফয়সালা মানবে না ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দেন তোমাদের অন্তর পর্যন্ত এখনো ঈমান প্রবেশ করে নাই, বরং তোমরা এই কথা বলো যে আমরা মুসলমান হইলাম। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, তাহলে আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, নামাজও পড়ে, রোজাও রাখে, সব কিছু পালন করে, কিন্তু আল্লাহর কোরআন দিয়া বিচার ফয়সালা হোক এইটা মানতে চায় না। চায়?
না।
সম্মানিত ভাইরা দেখেন, সময় শেষ নাকি? আর 5 মিনিট কি আলোচনা করবো? এরপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলেন, হে নবী, যখন তাদেরকে বলা হয় ওয়াইদা কিলা লাহুম তাআলু ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ফিরে আসো, আল্লাহ পাক যে কোরআন নাযিল করেছে সেই কোরআনের দিকে, তার রাসূলের দিকে, বিচার ফয়সালা মেনে নাও কোরআনের, বিচার ফয়সালা মেনে নাও রাসূলের, তখন হে নবী আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা পৃষ্ঠ প্রদর্শন করে মুনাফিকরা পালিয়ে যাচ্ছে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, এই আয়াত থেকে প্রতীয়মান হলো যে ব্যক্তি কোরআনের বিচার ফয়সালা মানবে না সে হচ্ছে মুনাফিক। সে কি বলেন তো? মুনাফিক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44, 45 এবং 47 নম্বর আয়াতে বলছেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা কোরআনের বিচার ফয়সালা মানে না তারা হলো কাফের। মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা কোরআনের বিচার ফয়সালা মানে না তারা হলো জালেম। মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা কোরআনের বিচার ফয়সালা মানে না তারা হলো ফাসিক। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই সূরার 105 নম্বর আয়াতে যারা কোরআনের বিচার ফয়সালা মানে না তাদেরকে বিশ্বাসঘাতক বলেছেন। নাউজুবিল্লাহ বলেন। তাদেরকে কি বলছে? বিশ্বাসঘাতক বলছেন। আল্লাহ পাক বলেন, হে নবী, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসিমা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার প্রতি আমি কোরআন নাযিল করেছি সত্য সহকারে, সুতরাং আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করেন এই কোরআন দিয়া। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন দিয়েছে, এই কোরআন দিয়ে বিচার ফয়সালা করার জন্য। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, হে নবী, যারা কোরআনের বিচার ফয়সালা মানে না সেই সমস্ত বিশ্বাসঘাতকদের পক্ষ অবলম্বন আপনি করবেন না। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করে দিলেন, যারা কোরআনের বিচার ফয়সালা মানে না তাদের পক্ষ অবলম্বন করিও না।
কার কথা বলেন তো? আল্লাহর কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করে দিলেন, যারা কোরআনের বিচার ফায়সালা মানে না তারা হচ্ছে বিশ্বাসঘাতক। ওয়ালা তুজাদিল আনিল্লাযীনা ইয়াখতুনা আনফুসাহুম। আল্লাহ পাক বলেন, হে নবী, তাদের পক্ষে আপনি কথাবার্তা বলিয়েন না যারা নিজেদের প্রতি জুলুম করেছে, কারণ তারা আল্লাহর কোরআনের বিচার ফায়সালা মানে না। তারা নিজেদের প্রতিও জুলুম করে, আল্লাহর কোরআনের প্রতি, আল্লাহর বিধানের প্রতিও তারা জুলুম করে। ভাইরা, সুতরাং যারা কোরআনের বিচার ফায়সালা মানে না, আল্লাহ পাকের দৃষ্টিতে এরা কি? বিশ্বাসঘাতক। আল্লাহ পাক আয়াতের ভিতরে তাদেরকে বিশ্বাসঘাতক বলছেন। ভাইরা, শুধু কি তাই? আল্লাহ পাক কোরআন কারীমের অন্যত্র বলছেন, যারা কোরআনের বিচার ফায়সালা মানে না এরা হলো মুশরিক। এরা কি বলেন তো? মুশরিক। ভালো করে খেয়াল করেন, সূরা কাহফের 26 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা ইউশরিক ফি হুকমিহি আহাদা। আল্লাহ পাক তিনি চান না, তিনি চান না তার হুকুমের ক্ষেত্রে কাউকে শরীক করতে। আল্লাহ চান না যে তার হুকুমে কেউ শরীক হোক, এটা আল্লাহ পাক কখনোই চান না। তাই সম্মানিত ভাইরা, বলেন তো কোরআনটা কার হুকুম? আল্লাহর হুকুম। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মতো কেউ বিচার ফায়সালা একটা নিয়ে আসুক কোরআনকে বাদ দিয়া, এইটা আল্লাহ পাক কখনোই চান না। এইটাকে আল্লাহ পাক শিরক বলছেন। এটাকে কি বলছেন? শিরক বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র বলছেন যে আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, হে নবী, আপনি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই যারা নিজের প্রবৃত্তিকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে? চিন্তা করেন তো, নিজের প্রবৃত্তি, নিজের প্রবৃত্তি, নিজের প্রবৃত্তি কি? পৃথিবীতে যত মানুষের তৈরি করা মতবাদ আছে সবটাই হচ্ছে প্রবৃত্তি। সবটাই কি বলেন তো? প্রবৃত্তি। সুতরাং এই প্রবৃত্তির যদি কেউ অনুসরণ করে, আল্লাহ পাকের কথা অনুযায়ী এরা এইটাকে ইলাহ হিসেবে গ্রহণ করছে। এখন বলেন, আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ প্রবৃত্তিকে ইলাহ হিসেবে গ্রহণ করে, তার কি ঈমান থাকতে পারে? সে তো মুশরিক, সে সুস্পষ্ট শিরকের মধ্যে। আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা শুরার 21 নম্বর আয়াতে বলছেন যে তাদের আর কোনো শরীক আছে নাকি? লাহুম শুরাকাউহুম, তাদের কি কোনো শরীক আছে যে শারাআ লাহুম মিনাদ-দ্বীন, যে তাদের জন্য একটা দ্বীন প্রণয়ন করবে, মা লাম ইয়াযান বিহিল্লাহ, যে দ্বীনের ব্যাপারে আল্লাহ কোনো অনুমতি দেন নাই। সম্মানিত ভাইরা, এখানে দ্বীন কথাটা আল্লাহ উল্লেখ করছেন। এই দ্বীন শব্দের অর্থ হচ্ছে রাষ্ট্রীয় আইন কানুন। দ্বীনের একটি অর্থ কি? রাষ্ট্রীয় আইন কানুন। রাষ্ট্র যে আইনের অধীনে চলে, আরবিতে কিন্তু এইটাকে দ্বীন বলা হয়। এজন্য দেখবেন ফেরাউন বলেছিল যে তোমরা আমাকে ছেড়ে দাও, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, যে মুসা এই তোমাদের দেশে এসেছে তোমাদের দ্বীনকে পরিবর্তন করার জন্য। আচ্ছা বলেন তো ভাইরা, ফেরাউনের সময়ে ফেরাউনের রাষ্ট্রে ফেরাউনের আইন ছাড়া আর কোনো আইন ছিল না? আইন ছিল না। ফেরাউন ওইটাকে দ্বীন বলছেন। তো সম্মানিত ভাইরা, একটু চিন্তা করে হিসাব মিলিয়ে দেখেন তো যে বাংলাদেশে এখন আল্লাহর দ্বীন আছে না শয়তানের দ্বীন আছে?
সবটাই পরিচালিত হয় আল্লাহর দিন দিয়া না শয়তানের দিন দিয়া? সুতরাং ভাইরা, যারা এই শয়তানের দিন গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের ভেতরে শিরকের স্বভাব রয়েছে। সুতরাং মানুষের তৈরি করা মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা যদি কেউ করে, আর এইটাকে যারা মনে প্রাণে গ্রহণ করবে, আল্লাহর দৃষ্টিতে এক নম্বরে তারা হচ্ছে মুশরিক। তারা কি বলেন তো? মুশরিক। 2 নম্বর তারা কাফের, 3 নম্বর তারা জালেম, 4 নম্বর তারা ফাসিক, 5 নম্বরে তারা হচ্ছে বিশ্বাসঘাতক। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। এখন বলেন, আমরা যারা আছি, আমরা কি কাফের হতে চাই? ফাসিক হতে চাই? মুশরিক হতে চাই? আমরা মুনাফিক হতে চাই না। সুতরাং ভাইরা, আমরা যদি এই বড় বড় গুনাহগুলো থেকে বাঁচতে চাই, তাহলে কোরআন প্রতিষ্ঠার যে আন্দোলন, এই কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে শরীক হইতে হবে। আপনারা রাজি আছেন ভাইরা? কারা কারা রাজি আছেন? হাত তোলেন, হাত তোলেন, আল্লাহরে দেখান, হাত তোলেন ভাইরা। চাচা, কি ব্যাপার, এখনো সন্দেহ আছে আপনার?
না।
এখনো কি সন্দেহ আছে? না। কোরআন এবং হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক আপনাদের সামনে কথা বলছি। আল্লাহ পাক বলেন, সুম্মা লাম ইয়ারতাবু, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনার পরে চুল পরিমাণ সন্দেহ পোষণ করে নাই, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক বলেন, তারা হচ্ছে সত্যিকারের সত্যবাদী, তারা হচ্ছে সত্যিকারের মুসলমান। বলি সুবহানাল্লাহ। হাত নামান। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের সঠিক সমঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। এই উদাত্ত আহ্বান জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।